জীবনে চলার পথে কিছু ভুল মানুষের সাথে পরিচয় না হলেই বোধহয় ভালো হতো। আচ্ছা প্রিয়, তুমি কেমন মায়া জড়ালে আমায়, আমি আজও তোমায় ভুলতে পারি না। তুমি কেমন করে সব কিছু ভুলে গেলে? আমি তো চাইলেও তোমার কথা, তোমার স্মৃতি, তোমার মায়া ভুলতে পারি না। প্রিয়, আমাদের সে প্রথম দেখা কথা আজ কি তোমার মনে পড়ে না? কেমন করে সবকিছু ভুলে গেলে তুমি? আচ্ছা প্রিয়, বলো তো, তুমি কি আমায় আজও ভালোবেসেছিলে? আর সত্যিকারের কি মন থেকে ভালোবেসেছিলে? সবই তো ছিল অভিনয়, কিন্তু আমি তো তোমায় সত্যিকারেই ভালোবেসেছিলাম আর ভালোবাসি, তুমি ভালোবেসে যাব। প্রিয়, তুমি ভালো থেকো আর তুমি আমায় ভুলে যেও না, আমার জন্য একটু তোমার মনে জায়গা রেখো।